যুক্তরাষ্ট্রের কেন্টাকির লেক্সিংটনের রিচমন্ড রোড ব্যাপটিস্ট চার্চে বন্দুকধারীর গুলিতে দুজন নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন পুরুষ। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর পাল্টা গুলিতে ঘটনাস্থলেই ওই বন্দুকধারী নিহত হন। জানা গেছে, স্থানীয় সময় রোববার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে ব্লু গ্রাস বিমানবন্দরের কাছে প্রথম গুলির ঘটনাটি ঘটে। সেখানে রাজ্য পুলিশের এক সদস্য গাড়ির লাইসেন্স প্লেট রিডার সিস্টেমের সতর্কতা পাওয়ার পর একটি গাড়ি থামান। তখনই সন্দেহভাজন ব্যক্তি ওই পুলিশ সদস্যকে গুলি করে পালিয়ে যায় এবং একটি গাড়ি ছিনতাই করে প্রায় পনেরো মাইল দূরের রিচমন্ড রোড ব্যাপটিস্ট চার্চে পৌঁছে যায় বলে জানিয়েছেন লেক্সিংটন পুলিশ প্রধান লরেন্স উইদার্স। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, বন্দুকধারীর গির্জার কিছু লোকজনের সঙ্গে পূর্ব পরিচয় ছিল। তবে বিস্তারিত কিছু জানাননি উইদার্স। তিনি বলেন, গির্জা প্রাঙ্গণে পৌঁছে বন্দুকধারী সেখানে উপস্থিতদের লক্ষ্য করে গুলি চালান। পরে ঘটনাস্থলে তিনজন পুলিশ কর্মকর্তা পাল্টা গুলি চালিয়ে ওই সন্দেহভাজনকে হত্যা করেন। বন্দুকধারীর পরিচয় জানা গেলেও নিহতের পরিবারের সদস্যদের এখনও অবহিত না করায় পুলিশ তার নাম প্রকাশ করেনি।